করা, ঠিক আছে? মানে বেশি না, এক দু ঘন্টা ঘুমাবো ব্যাস, আমার শরীর একদম ঠিকঠাক। হ্যাঁ, যখন আমাদের হাজব্যান্ড যখন বাড়িতে থাকে তখন দুজনে মিলে কাচাকাচি করি, ওকে একটু বেশি দিই, আমি একটু কম দিই। মানে একটা জামা নিয়ে যে কতক্ষণ ধরে আছাড় মারবো তার ঠিক নেই, আর ওর ততক্ষণে এক গামলি কাচা হয়ে যায়। অনেক ভালো মেয়ে আমি। একদিন ভিডিও করব, ওকে লুকিয়ে লুকিয়ে ভিডিও করবো, ও না ক্যামেরার সামনে আসতে চায় না, সমস্যা এইখানে। ক্যামেরার সামনে আসতে চায় না, লাইভে আসলেও ক্যামেরার দিকে তাকাবেই না কোনো মতে, সোজা একদম ঢুকে যাবে ঘরের মধ্যে, কোনো মতে ক্যামেরার দিকে ওর মুখ দেখাবে না। এটা ভালো কথা। বাজি ফাটাচ্ছিলাম কালী পুজোর দিন, ওই ভিডিওগুলো আছে, কিন্তু ভিডিওগুলো না সাউন্ড রয়েছে অনেক বেশি, সেগুলোকে আমি সাউন্ডগুলো অফ করে তারপর ছাড়তে হবে, কারণ কালী পুজো যেহেতু সব এদিক ওদিকে গান চলছিল না, তো ছাড় ছাড়লে সবাই দেখতে পাবে, দেখতে পাবে না কেন, কিন্তু কপিরাইট মেরে দেবে, সমস্যা তো আমার আইডির হবে। তো ওই জন্য না ওইগুলো এডিট করে আর কি গানটাকে অফ করে দিতে হবে, দিয়ে যদি ভয়েস দিত দিতেও দেবো, না তো অন্য কোনো যে কোনো একটা সাউন্ড দিয়ে দেবো, মানে এই যে হয় না নর্মাল যে গানের যে সাউন্ডগুলো হয় দিয়ে দেবো, ঝামেলা শেষ, ব্যাস ছেড়ে দেবো। এক একটা ভিডিও মনে হয় ষাট মিনিট কি পঞ্চান্ন মিনিট এমন করে রয়েছে। ও সেই মজা করেছিলাম বাজি নিয়ে। আর আমার শাশুড়ি কি করছে, খালি পটকা ফাটাচ্ছে, আর আমি বাচ্চাদের মতন ফুলঝুরি নিয়ে এমন এমন করে। এর থেকে বড় কিছু আছে লজ্জার বিষয়? হ্যাঁ, আর আমাদেরটা হচ্ছে তোমার অনেক কিছু বোম ফাটিয়েছি, কিন্তু আমি সেই ভয়েতে আমি সব কোনো কিছু ফাটাই না, আগা করা ভয় লাগে প্রচুর। মানে মানে হচ্ছে আমার বড় বৌদির কাকার ছেলে ওরকম বোম ফাটাতে গিয়ে এই সাইডটা পুরো পুড়ে গেছে, চোখটারও অনেক ক্ষতি হয়েছে। তো সেইখান থেকে দেখার পর আমি আর বোমের ধারে বারে যাই না, আমি শুধু ফুলঝুরি ফাটাই, চটপটি ফাটাই, এইসব করি। মানে আমি কোনোদিন চকলেট বোম ফাটাই না আর। চকলেট বোম বলো, কালী পটকা বলো, আগে ফাটিয়েছি, কিন্তু এখন আর সাহস হয় না যাওয়ার মতন। আর আমার শাশুড়ি মার এত সাহস, হাতে করে ধরে কালী পটকা ফাটাচ্ছে, আমার দেখে তো হাত পা শিরশির করতেছে। সাহস বলতে হয় ভাই আছে। তারপরে সবাই এরকম চুপচাপ লাইভ দেখলে কি করে হবে বলো, আমি একা কতক্ষণ গল্প করব? আমি যদি চুপ হয়ে যাই সবাই চুপচাপ, যেন কিছুই হয়নি। কিন্তু আমি কতক্ষণ একা গল্প করবো বলো, কেউ কোনো কিছু তো বলো, কোনো কিছুই বলে না। সব থেকে ভালো আমি বসে বসে কার্টুন দেখি। আমাদের টিভির রিমোট, আমাদের তো স্মার্ট টিভি, ওই জন্য এত রিমোটের কত ইয়ে নেই, বোতাম নেই। এটা হচ্ছে ইউটিউবের, এই যে দেখো লেখাই রয়েছে, এইটা এইটা এইটা।
আমাদের টিভিতে আমি লাইভ দেখি মাঝে সাঝে বসে বসে, আমার লাইভ দেখি আমাদের টিভিতে। এর থেকে বড় পাগল কেউ আছে? আর আমাদের মিস্টার বাবা, ভগবান, ফোনেতে লাইভ করে হয়নি, টিভিতে পর্যন্ত দেখা লাগতেছে। তা কি করবো, নিজে দেখবো নিজের লাইভ, এটা আবার এর কি আছে? কপিরাইট ফেলার ভয়েতে আমি টিভি সাউন্ড একদম একে না দুইয়ে রেখে দিয়েছি। ভাই পাঁচজন লাইভ দেখছে কিন্তু কেউ কোনো সারা শব্দ নেই, পুরো চুপচাপ সবকটা, না ছজন দেখছে। হাই হ্যালো, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমি খুব ভালো আছি। যারা যারা লাইভ দেখছো ভাই কেউ কমেন্ট তো করো ভাই, এমনি একা একা কে ভাই বুক বুক করতে পারে? আমি সত্যি করে টিভির মধ্যে ঢুকে গেলে তখন কিন্তু আর বেরোবো না বলে দিচ্ছি। এই যে হাই হ্যালো, এটা কোনো কথা হলো ভাই? ভাই তোমরা কি কেউ কমেন্ট করবে না? মানে আমি কি একা একাই কথা বলে যাবো? আমি তো।